বাঁচাও, আমাদের বাঁচাও!
জাহাজ ভেঙে গেছে, ধরে রাখো।
আমি এখন কিভাবে বাঁচবো? কেউ কি জানে আমি এখানে আছি?
হে আল্লাহ, তুমি আমাকে হারাতে চাওনি। তোমার রহমতের কারণেই আমি আজও বেঁচে আছি। যিনি জীবন দিয়েছেন, সেই আল্লাহ একদিন মুক্তির পথ করে দেবেন। হে আল্লাহ, আপনি আজও আপনার দুনিয়াতে আমার জন্য রিজিক রেখেছেন।
হায় আল্লাহ, তুমি আমার সাথে এটা কি করলে? সুবহান আল্লাহ, আমি ভেবেছিলাম আমি হারিয়ে গেছি, কিন্তু সেই আগুন আমার মুক্তির সংকেত ছিল। হে প্রভু!
আমরা এখানে এসেছি কারণ আমরা আপনার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখেছি।
হায় ঈশ্বর, মানুষ আপনার কাজের রহস্য বোঝে না।